প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার দেশ পত্রিকায় এই পোস্টটি করা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন তরুণরা জেগে উঠলে কোনো শক্তি দমিয়ে রাখতে পারে না। ওনার কথার সামনে হান্ড্রেড পার্সেন্ট আমি একমত। এই কারণেই, কারণ হচ্ছে আমরা যেমনটা দেখলাম শ্রীলঙ্কায়, যেমনটা দেখলাম নেপালে এবং আমরা যেমনটা দেখেছি বাংলাদেশে, যে কোনো তরুণ সমাজ যদি যে কোনো অপশক্তির বিরুদ্ধে দাঁড়ায় সেই শক্তি কিন্তু কখনোই টিকে থাকতে পারে না। এটা আমাদের চোখের সামনে আমরা কিন্তু বিভিন্ন দেশে দেখছি। এমনকি আমরা শুনছি যে ভারতেও কিন্তু জেএনজি যারা তরুণ যারা রয়েছে তারা কিন্তু আন্দোলনে যাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই কথায় আমরা অনেকগুলো কমেন্টস দেখে আসতে পারি, কারণ এখানে অনেকেই নেগেটিভ পজিটিভ কমেন্টস করে। আপনারা সবাই জানেন আমরা ফেসবুক রিয়াকশনের আমরা কমেন্টসগুলো দেখি এবং এখানে যে রিয়াকশন দেয় মানুষ, এই রিয়াকশনগুলো আমরা কাউন্ট করি। আমরা এখানে নেগেটিভ পজিটিভ যে কোনো কমেন্টস দেখি। আপনিও আমার এই ভিডিওর নিচে যে কোনো ধরনের কমেন্টস করতে পারেন এই বিষয়ে। আচ্ছা, আমরা এই উনি যে তরুণের জেগে ওঠার শক্তি যে দমিয়ে রাখতে পারবে না, এই পোস্টটি যারা এখানে কমেন্টস করেছে তাদের কমেন্টসগুলো একটু আসলে পড়ে আসতে চাই। এখানে যেমনটা বলেছে আব্দুল্লাহ আবিদ বলেছেন যে হ্যাঁ, কোনো সময় এনজিও সরকারের চামড়াটাও তুলে নেয়া তুলে নেয় কে জানে। এটা বলেছেন যে কোন সময় এনজিও সরকারের চামড়াটাও তুলে নেয় কে জানে। আব্দুল্লাহ আবিদ এমনটা বলেছেন। আসলে উনি তো এনজিও সরকার না, উনি আছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা বর্তমানে। এখানে একজন বলেছে, হালারপুর দেশটা ধ্বংস করতেছে। দর্শক আপনারা বলবেন যে আসলে উনি কি দেশটা ধ্বংস করছে কিনা, কারণ আমরা গতকালকে দেখলাম যে নেপালের একজন প্রধানমন্ত্রী যাকে তারা নির্বাচিত করেছিল, আজকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে নতুন করে, একদিনেই তিনি টিকতে পারেননি। এবং এখানে বলেছেন ইয়াবিন দেওয়ান বলেছেন ইনশাআল্লাহ। এখানে বলছে যে দেশের যুবকরা যত বেশি দেশপ্রেমিক এবং দেশ নিয়ে সচেতন সে দেশের উন্নতি তত ধারাবাহিক, দেশকে এগিয়ে নিতে যুবকদের অবদান রাখতে হবে। খুব সুন্দর করে তিনি কমেন্টটা করেছেন, ভালোই লাগলো আমার কাছে। এখানে বলেছেন যে দেশের জন্য তরুণদের বারবার জীবন দেয় আর ক্ষমতায় মসনদে বুড়ারা বসে আঁকড়ে ধরে বসে থাকে, তরুণ নেতৃত্ব সামনে আসতে দেয় না, তরুণ এদেশে জন্ম হয়েছে শুধু জীবন দেওয়ার জন্য, এমন প্রশ্নবোধক বা এমন তিনি একটা কথা বলেছেন, আপনিও দেখে নিতে পারেন। পিলখানা গণহত্যার বিচার করলেই সব ঠিক হয়ে যাবে স্যার ইনশাল্লাহ। এখানে কিছু কমেন্টস আছে দর্শক, আমরা এখানে অল্প কিছু কমেন্টস দেখতে পেলাম, কারণ কি কিছু কিছু কমেন্টস আছে যেগুলো নেগেটিভ মনে হয়, তখন কিন্তু ওগুলোকে ফিল্টার আউট করে দেওয়া হয় এবং সেই কমেন্টসগুলো এখানে কিন্তু অনেক আছে শো করে না। বাট আমরা এখানে আরও কিছু কমেন্টস আছে যেগুলো আমরা যেখানে ফিল্টার আউট করার কারণে এখানে কিন্তু এগুলো দেখানো হচ্ছে না। কারণ হচ্ছে যে আমরা সবাই জানি যে দেশের গভর্নমেন্ট বর্তমান ইউনূস সরকার, হয়তো উনি চুপচাপ আছেন, উনি হয়তো মানুষের ওইভাবে অ্যাকশন নিচ্ছেন না, তার জন্য মানুষ ভাবতেছে উনি আসলে ঠিক মতো পারছেন কিনা। এনার এই পোস্টে আমরা দেখতেছি এখানে সাড়ে তিন হাজার মানুষ এখানে লাইক দিয়েছে, অর্থাৎ মানে এখানে যেমনটা আমি একটু আগে লাইক দিলাম জন্য এখানে এটা লাইকটা শো করতেছে, তো এখানে সাড়ে মানে এখানে আড়াই হাজার মানুষ, এখানে তেইশশো মানুষ, তেইশশো মানুষ এই পোস্টটাতে লাইক দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক, মানে যারা পছন্দ করেছে তার এই পোস্টটা বা তার এই কথাটা, এখানে কিন্তু এতগুলো মানুষ এখানে লাইক দিয়েছে। এখানে ছয়শো ছেষট্টি জন মানুষ তার এই পোস্টটাকে ভালোবেসেছে, লাভ দিয়েছে এবং এখানে হাহা রিয়াক্ট দিয়েছেন একষট্টি জন। অনেকের কাছে অনেক সময় ভালো কথা খারাপ কথা কোনো কিছু লাগতেও পারে। এখানে যারা হাহা রিয়াক্ট দিয়েছেন তারাই হয়তো বলতে পারবেন যে কেন তারা পোস্টটাতে হাহা রিয়াক্ট দিয়েছেন। অনেকে আছে হাহা রিয়াক্ট আসলে কখন কোথায় ব্যবহার করতে হয় তাও জানেন না, হয়তো অনেকে দিয়ে থাকেন। যাই হোক, আমরা এখানে আরও দেখতে পাচ্ছি উনষাট জন এখানে লাভ রিয়াক্ট দিয়েছেন, ওয়াও দিয়েছেন একজন এবং স্যাড দিয়েছেন একজন। এর মধ্যে একমাত্র ব্যক্তি যিনি খুব রাগান্বিত ভাবে একটা ইমোজি দিয়েছেন, যেটার নাম হলো শাহাদাত হোসাইন। তার মানে আমরা ওনার কথার সাথে অবশ্যই একমত হতে পারি। তরুণদের সজাগ থাকতে হবে, যে কোনো গভর্নমেন্ট, যে কোনো অন্যায়, যে কোনো অপরাধ, শুধু এটা সরকার সরকারের বিপক্ষে না বা সরকারের পক্ষে না, যে কোনো অপরাধ অন্যায়ের সময় আমরা নর্মালি মোবাইল দিয়ে ভিডিও করা ছেড়ে যদি আমরা নিজেরা এটার প্রতিবাদ করি, অবশ্যই দেশকে দেশ ভালো জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ। আপনার কাছে কি মনে হয় দর্শক, যে ওনার যে কথা তরুণদের সজাগ থাকতে বলেছেন, জেগে থেকে বলেছেন এবং দমিয়ে রাখতে পারবে না বলেছেন, আপনার কাছে যদি তাই মনে হয়, ভালো কিছু মনে হয়, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন।